জিনিস বিক্রি হচ্ছে। হাই শ্রেয়াঙ্কি দেখছে, চলে আয়।
इसका औकात का नहीं है, ये नहीं खरीदेगा पता है।
ये क्या है?
Marriage hall.
Marriage hall. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি সকাল সকাল। আজকে রবিবার, অনেক কাজ থাকে রবিবারে। চলো তোমরা সবাই কেমন আছো অবশ্য কমেন্টে বলবে, আর আমিও পুরো দিন কি করছি তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত। আজকে ব্রেকফাস্টে দই নেই, তো দুধ, কলা, চিঁড়ে আর আম এটা খাবো সবাই মিলে। তো এটা মাখছি সকাল সকাল ব্রেকফাস্টে। আমি অনেক দিন চিঁড়ে খাইনি, দই চিঁড়ে খেতে শ্রেয়াঙ্কের পাপা ভালোবাসে, তবে দই নেই এতে, আম দুধ আছে, জানি না কেমন খেতে হবে।
আমাকেও ভালো লাগে, কিন্তু দুধ ছিল কি হয় গো?
দুধ চিঁড়েও ভালো লাগবে। পালং শাক বসিয়েছি, আর শ্রেয়াঙ্ক বলছে কাঁদতে লেগে গেছে, কালকে নাকি একবার বলেছিল যে বিরিয়ানি খাবে। তো আমি বলছি ঠিক আছে পালং শাকটা রান্না করে রাখছি, রাত্রিরে খাওয়া হবে, দুপুরে তুই বিরিয়ানি খাবি। একটু বেগুন ছিল, আলু দিয়ে ধনে গুঁড়ো আছে, আর ভাজা ধনে জিরে এনেছিলাম, ওটা দিয়ে দেবো। হলুদ লঙ্কা দিয়ে সব দিয়ে পালং শাকটা করে নিচ্ছি। এদিকে ডিমগুলো ছাড়িয়ে রাখবো, যদি রাত্রিরে খাওয়া হয় খাওয়া হবে। ডিমগুলো সেদ্ধ আছে, কারণ এখন তো আবার চিড়ে টা মেখেছি। দুজনকে আবার খাবারটা দিয়ে দিই। এই দুজনের খাবার।
এদিকে ঘুর, এদিকে ঘুর। My favourite.
Shreyank, একটা ছোট্ট শাকের আঁটি 30 টাকা নিয়েছিল এই শাকটা। শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই কাঁচকলাটা পরশু দিনকে নিয়েছিলাম, আজকে দেখছি পেকে গেছে। 15 টাকা দাম নিয়েছিল একটা কাঁচকলা। এটা দেখি ভাজা খাওয়া যায় নাকি। একটু দুধ ছিল, তো দুধটা অল্প একটু চিনি দিয়ে দেখি দুধটা কেটে গেল নাকি চিনি দিতে। এই তো দুধটা ভালো ছিল। আবার জায়গাটা ট্রান্সফার করে কড়াতে ঢাললাম। কে খাবে চলে আসো, ক্ষীর রেডি।
কে খাবে ক্ষীর? ক্ষীর ক্ষীর খাবে?
কি ক্ষীর?
ক্ষীর গো, দুধের, একটুখানি দুধ বেঁচে ছিল।
দাও।
খাবি? দেখ। প্রচুর গরম, গরম। এখানে মাছ বিক্রি করতে এসেছে, এই তো মাছ বিক্রি করছে। कौन सा मछली है ओ भैया? कौन सा मछली है? मछली कौन सा है? বলছে regular customer, I called finished, এমনি পাওয়া যাবে না, সব শেষ। রূপচাঁদ মাছ বিক্রি হচ্ছে। গরুর দুধটা এখানে বেশ ভালোই পাওয়া যাচ্ছে, তাই দুপো করে নেওয়া হচ্ছে দুধ। দুধটা দিয়ে গেছে, গরম করে নিচ্ছি। এই পেয়ারাটা ওদেরকে কেটে দিই। এই পেয়ারাটা ছিল একটা, 2-3 দিন আগে কিনেছিলাম দুটো পেয়ারা। এই পেয়ারাগুলো খুব মিষ্টি এখানকার পেয়ারা। আর এটা লাল পেয়ারা, এর ভিতরে লাল বীজগুলো আছে, তো এটা খুব মিষ্টি, ওদেরকে কেটে দিই। এই পেয়ারাগুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমাদের একটা বাড়ির উঠোনে পেয়ারা গাছ ছিল, আমরা এই লাল পেয়ারাকে গুয়ে পেয়ারা বলতাম। তো সেই গাছটা আমি খুব উঠতাম বলে মা রাগে কেটে দিয়েছিল যে পা হাত ভেঙে যাবে, সেই জন্যে মা কেটে দিয়েছিল। খুব কান্নাকাটি করেছিলাম তখন, আমি ক্লাস 3-4-এ পড়ি মনে আছে, খুব কেঁদেছিলাম। আর পেয়ারা গাছটা কাটার পরে বাড়িতে এসে দেখি যে স্কুল থেকে পেয়ারা গাছটা কেটে দিয়েছে। তখন কি করেছি, ছোট ছোট যে পেয়ারার ছোট পেয়ারা হয়েছে, কষি পেয়ারাগুলোকে তুলে তুলে আমি নিয়ে নিয়ে আর কাঁদছি। একটু বিট নুন নেই, একটু নুন দিয়েই ওদেরকে দেবো, তো দিয়ে আসি। পেয়ারার ছোটোবেলাকার অনেক স্মৃতি মনে পড়ে যায়, আপনাদের সাথে শেয়ার করি। পেয়ারা,
Thank you.
পেয়ারার দানাগুলোকে খাবে আর ওই খোলা টোলা সব রেখে দেবে। তুমিও খাও। দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে এখানে, কেন জানি না হঠাৎ হঠাৎ করে বৃষ্টি। এত সুন্দর আকাশ ছিল, আর ওয়েদার কি বলবো। এই যে কম্বল, এখানে কম্বলটা আছে, কম্বল গায়ে দিতে হচ্ছে। স্নান করে যা এসেছি, দেখছি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। জামা কাপড়গুলো দিয়েছিলাম, আর কি করব, বৃষ্টি হচ্ছে, পরে জলটা ঝরলেই তবেই নিয়ে যেতে পারবো।
ঠাকুরকে দেওয়ার জন্য একটু গোলাপ ফুল নিয়েছিলাম, পুজোটা করে নিচ্ছি দুপুরে স্নান টান করে। যতবারই আমরা বাইরে যাওয়ার জন্যে বেরোই যেতে পারি না, কাপড় টাপড় খুলে এবার আমাদের বসতে হবে। আর বিরিয়ানি খাবে বলেছিল, বিরিয়ানিটাও অর্ডার দিয়েছে, সেটাও এখন বাজে 2:30, বৃষ্টিটা আরম্ভ হয়েছে 2টোয়, আর বিরিয়ানিটা আসবে 4টের পরে, এখনও টাইম দেয়নি, ডিলে বলছে, জানি না কখন আসবে।
জানি না কখন আসবে। না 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 না,
এখন ওই পেটে হাত দিয়ে বসে থাকতে হবে খিদে। আমি জানি না, আমি তো মুড়ি খেয়ে নেবো, শ্রেয়াঙ্কি খাবে জানি না। আছে তাহলে তো বিরিয়ানি তোমার চলে এলো, তাড়াতাড়ি চলে এসেছে, রেখে দাও।
এবার আমরা খাবো ঘি রাইস, বিরিয়ানি, চিকেন। এর এখানে এমন জিনিস, বিরিয়ানির রাইসটা অন্য জায়গায় দেয় আর বিরিয়ানির চিকেনটা অন্য জায়গায় দেয়।
সর,
এই শাকটা ঘরে বানিয়েছে, এই রাইসটা।
সরে যা।
এইটা হলো বিরিয়ানি গ্রেভি। এই দুটো।
হুম।
এরা সব জিনিসকে বিছানায় খাবে, আমার কথা শুনবে না। এরা ভাতটাকেও বিছানায় তুলেছিল, তারপরে বলতে আবার নিচে নামিয়েছে। মানে অন্যজনদের বাড়িতে থাকে বলে ভাতটাকেও বিছানায় তুলবে, নিজের ঘরে ভাত বিছানায় তোলে না। এটা শ্রেয়াঙ্ককে দেবো তো? দেবো না তোকে, তুই এইটা খাবি না।
একটু রাইস খাই দেখ,
হ্যাঁ, একটু রাইস দাও, একটু রাইস দাও।
অল্প দাও, কোয়ান্টিটি নে।
হ্যাঁ অনেক বেশি দিয়েছে দেখো।
হ্যাঁ।
আর আমিও একটু তুলে রাখি, আমি এই চিকেনটাও খাবো। ঠিক আছে, শাক একটুখানি নিই।
শুধু একটু স্পাইসি আছে।
চালটা এটা ঘি রাইস, ঘি রাইসটা ভালো আছে,
হুম, খেয়ে দেখ বাবা ঘি রাইসটা।
কি?
ভালো আছে। বাপরে, ব্যাঙ্গালোরের বিরিয়ানি খেয়ে আমার হালাত খারাপ হয়ে গেছে, শ্রেয়াঙ্কেরও হালাত খারাপ হয়ে গেছে। শ্রেয়াঙ্কের পাপাও বলছে প্রচুর ঝাল, প্রচুর ঝাল। খাবারটা ভালো ছিল কিন্তু প্রচুর ঝাল। ব্যাঙ্গালোরে বিরিয়ানি খেয়ে কি হবে কি জানি, বিরিয়ানিটা তো ভালো ছিল, এত ঝাল, শ্রেয়াঙ্কেরও হালাত খারাপ, আমার তো হালাত খারাপই। শ্রেয়াঙ্কের পাপা বলছে খুব ঝাল। আমি নিয়ে বসেছি এই যে ক্ষীর, ক্ষীর খাচ্ছি, মনে হচ্ছে অমৃত খাচ্ছি। আমি এক বোতল জল খেয়ে এত এত ঝাল। শ্রেয়াঙ্ককে দেখাচ্ছি বিরিয়ানিকে হাত ধুতে গেছে, ওর কি অবস্থা। বিরিয়ানি মায়েরই, আমাদের ওইখানে বিরিয়ানি খুব সুন্দরও হয়, এরম হয় না বাবা। কি হয়েছে দেখি?
আর জীবনে খাবো না।
ব্যাঙ্গালোরের বিরিয়ানি খাবি? কুকুর বানিয়ে দিয়েছে জিভের। এনে একটুখানি
এটা কি ফেলে দেবো? এই
আর একটু খেয়ে নে, ক্ষীর খেয়ে নে। এই ক্ষীরটাই এখন অমৃত। 3:45 বাজে, একটু শোবো ভাবছিলাম, বাইরে যাব, কিন্তু এই সবে বৃষ্টি হয়েছে, পুরো অন্ধকার হয়ে আছে। দেখি যদি বৃষ্টিটা মানে আকাশটা ঠিক থাকে, সন্ধ্যের পরে একটু সামনাসামনি কোথাও যাব। এইবারে ব্যাঙ্গালোরে এসে কোথাও যাওয়া হয়নি এমনি তেমন, পাশাপাশি এমনি ওই মার্কেট দোকান এগুলোই যাওয়া হয়েছে। দেখি যদি ভালো থাকে আকাশ তাহলে যাব। 7টা বাজে, এখন একটু বাইরে বেরোচ্ছি। রবিবার দিন তো সন্ধেবেলা একটু বাইরে না বেরোলে নয়। এখানে তো বৃষ্টি হয়েছিল, তাই সন্ধ্যের পরে বেরোচ্ছি।
20 में से खत्म।
শ্রেয়াঙ্ক আর শ্রেয়াঙ্কের পাপা দুজনে ম্যাচিং ড্রেস পরেছে।
চলো ভাই।
ও এত সুন্দর ওয়েদার, কি বলবো, দারুণ হাওয়া দিচ্ছে। হেভি। মাকে এই ফোন করেছিলাম, মা বলছে বিশাল গরম কলকাতায়। এখানটা কত সুন্দর লাগছে না? আমরা এখন যাচ্ছি একটু মন্ত্রী মলে, সময় তো কম, আর চলেও যাব বাড়ি কদিনের মধ্যে। আর শ্রেয়াঙ্কের পাপা আমাদেরকে মনে হয় 2 থেকে 3 বার মন্ত্রী মলেই নিয়ে গেছে। ব্যাঙ্গালোরে এত জায়গা আছে, শুধু ওই এক জায়গায় আমরা যাচ্ছি। আর আমাদের ভাগ্যে মনে হয় আছে এরকম, কারণ কি শনি রবিবার ছুটির দিনেই দেখছি যে বৃষ্টি আরম্ভ হচ্ছে, কোথাও দূরে যেতে পারছি না। কাছাকাছি এই সামনাসামনি যে মলগুলো আছে ওখানেই যাই, একটু ঘোরাঘুরি করি। এখানে দেখুন গাছগুলো কীরকম, গাছ এত মোটা, আমি ওই ভিডিওটা নিয়েছি এই জন্যেই, গাছ এখানে কাটে না। এখানে ফুটপাতের ওপরে যে গাছগুলো আছে কি সুন্দর করে রেখেছে, গাছ কাটেনি। আর এত ঠান্ডা এখানে, আমি কি বলবো। এইবারে আমার তো যেতে একদম ইচ্ছা করছে না ওখানে, কলকাতায় এত গরম শুনে ভয়ই লাগছে। কি হাওয়া! আমরা চলে এসেছি, মন্ত্রী মলে এসেছি। আমি এত বটগাছ খুঁজেছি, মন্ত্রী মলের এই সামনেই বটগাছ আছে।
দেখি এখানে কি কি সব বিক্রি হচ্ছে, ওই দিক এই দিক করে। এখানে সব ইমিটেশনের জিনিস বিক্রি হচ্ছে, সিলভার জিনিস, সাজগোজের। আর এখানে তোমার জুতো, সালোয়ার, এখানে এগুলো চকলেট সব বিক্রি হচ্ছে। কিছু নেই এই মলে এসে, বলেই দিচ্ছি। হাই শ্রেয়াঙ্কি দেখছে, চলে আয়। গিয়ে তো ছিলাম কিছু কিনবো বলে, কিন্তু এখানে এত বেশি দাম, এই ছাতাটা 500 টাকা দাম। দেখে আমি বলছি এর থেকে ভালো কমার্শিয়াল স্ট্রিটে অনেক কম দাম আছে, নেব না, চলে যাই। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, আর এত ঠান্ডা হাওয়া, কি বলবো বাবা, ঠান্ডা না? ভেবেছিলাম মলে যাচ্ছি, কিছু না কিছু তো কিনবো, কিন্তু কিছুই কিনলাম না, কারণ ওখানে ভালো কিছু তেমন ভালো লাগছিল না, মানে দামটাও অনেকটাই বেশি মনে হচ্ছিল। যার কারণে শ্রেয়াং কতগুলো চিপস নিল ওর, আর নিয়ে আর ব্যাস, এবার আমরা ব্যাক টু হোম। না, আইসক্রিম নিয়েছি। এরা আইসক্রিম খেয়ে নিয়েছে, আমি এখনো খাইনি, আমার থেকে চাইলে দেবো না। শ্রেয়াং বলছে মা দেখিয়ে দেখিয়ে খাবে, আমরা এখন খেয়ে নিচ্ছি। যাচ্ছিস? বাইরে গিয়ে কিছু খাওয়ায়নি, শেষেই আইসক্রিম। এখানে ঠান্ডা যদিও আছে, কিন্তু আইসক্রিম দেখলে কি বলবো, খেতে ইচ্ছা করে। হেভি। তুই তো খেয়েছিস, তোর আইসক্রিম এই তো, তোর কথা দেখা।
একবার দাও, একবার দাও।
আরে দাঁড়া দাঁড়া,
এই না, এই না, এই না, খাও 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 খাও
দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া, তোরটা দেখা দেখি।
খাও, এইটা চুষে না এটাকে।
কেন তুই তো তোর আইসক্রিম খেয়েছিস, আমার চাইছিস কেন? না দেবো না, আর দেবো না, আর দেবো না, না আমি আর দেবো না।
পাপাকে দিয়ে দেবো একটা বাইট। প্লিজ প্লিজ পাপাকে দিয়ে দেবে।
এই না, খুব চালাক ওরা, ওদেরগুলো খেয়ে নিয়েছে।
আরে খাওয়া
এরা, তোমরা তো তোমাদেরটা খেলে গো।
হুম।
मस्त है ना? हमको भी दो, हमको भी दो।
हमको भी दो।
নে, তোরা খেয়ে নে, আমাকে দিতে হবে না।
হ্যাঁ, ইতনা খালি।
লালচি ইনসান সব নিজেরা নিজেদেরটা খেয়ে নিয়েছে। তেমন কিছু কেনাকাটি ছিল না, মন্ত্রী মলে ঘুরে এলাম আমরা, ওই মোটামুটি 1.5-2 ঘন্টা লেগেছে, এমনি একটু ঘুরেছি। তো রাত্রিরের ডিনারটা সকালবেলা তো আমি ডিম সেদ্ধ করে রেখেছিলাম ব্রেকফাস্টে, ওটা আছে, অল্প একটু শাক আছে, সকালে আবার একটুখানি ওই রাইস যে অর্ডার করেছিল ওই রাইসটাও আছে, আর একটু রাইস করব। শ্রেয়াং বলছে আমি ঘি দিয়ে খাবো, ব্যাস তো ওটাই হয়ে যাবে আমাদের খাওয়া রাত্রিরের। একটু ভাত বসাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, বাবাই, গুড নাইট।